আপনারা জানেন যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল, মনে আছে তো এটা? তারপরে এর বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে। হাইকোর্টে মামলায় তত্ত্বাবধায়ক সরকার রাখার রাখার পক্ষেই দুই দুইটা বেঞ্চে রায় দিয়েছে। আপিল বিভাগে একটা বিভক্ত রায় হয়েছিল, সংক্ষিপ্ত রায় দশই মে দুই হাজার এগারো তারিখে খায়রুল হকের নেতৃত্বে। তাতে তাতে তত্ত্বাবধায়ক ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করেছে তারা, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছে। আরও জটিলতা আছে, আমরা ওতে জটিলতা যাব না। তো এরপরে ওই ওটাকে অজুহাত ধরেই যে তিরিশে জুন দুই হাজার এগারোতে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়। পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় আর যে সংসদের মাধ্যমে। তো আমরা যেটা করেছি, আমরা যে ত্রয়োদশ সংশোধনী যে যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে আদালত, তার বিরুদ্ধে আমরা রিভিউ পিটিশন করেছি, বুঝা গিয়েছে তো, সুপ্রিম কোর্টে আপিল বিভাগে। আর হাইকোর্টে আমরা পঞ্চদশ সংশোধনীর বিরুদ্ধে আমরা রিট করেছি। এই রিটের মামলারই রায় হয়েছে এবং এই মাসে এই মাসে তার লিখিত রায়টা প্রকাশিত হয়েছে। এখন আমরা হাইকোর্টের যে মামলাটা, যে পঞ্চদশ সংশোধনী বাতিলের মামলাটা, সেটার আমরা আপিল করব। রিভিউ পর্যায়ে আছে, আশা করি যে দ্রুতই এটার এটার হিয়ারিং হবে। এর মাধ্যমে যে আপিল বিভাগের রায়টা বাতিল হবে বলে আমরা আশা করি, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার
স্যার, পঞ্চদশে বোধহয় শুধু গণভোট ফিরছে, তত্ত্বাবধায়কটা ঠিকভাবে ফেরার কথাটা আসে নাই স্যার পঞ্চদশ সংশোধনীর রায়ে।
না না, পঞ্চদশ সংশোধনী রায় অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার কথা এসছে, কারণ পঞ্চদশ সংশোধনী দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংসদ বাতিল করেছিল এবং সংসদ যে এটাকে বাতিল করেছিল এটাকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে রায়।
অসাংবিধানিক।
কাজেই যেহেতু আদালত অসাংবিধানিক ঘোষণা করেছে, কাজেই পঞ্চদশ সংশোধনীর আগের অবস্থায় সংবিধান ফিরে গেছে এবং সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যেভাবে ছিল সেভাবে ফিরে এসেছে। কিন্তু যেহেতু আদালত আপিল বিভাগও এটাকে বাতিল করেছে, সেটার নিষ্পত্তি হওয়ার আগে পুরোপুরি এই ব্যবস্থাটা ফিরে আসতে পারছে না। যেটা আমি আপনাকে বলেছিলাম, তত্ত্বাবধায়ক ব্যবস্থা দুইভাবে বাতিল হয়েছে, আদালত বাতিল করেছে আপিল বিভাগ এবং সংসদ বাতিল করেছে।